হাদিস নামে ব্যক্তি মারা মৃত্যুবরণ করেন। সেই মৃত্যুবরণকে কেন্দ্র করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বাড়ি ভাঙচুর লুটপাট শুরু হয়েছে এবং অবস্থান করছে বর্তমান বাংলাদেশ পুলিশ। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আসলে বহিরাগত লোক বাহির থেকে লোকজন এসে এই এলাকায় লুটপাট চালাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি আসলে চরতারাপুর এলাকায়, যেখানে দেখতে পাচ্ছেন যে আসলে দুর্বৃত্তরা এই ঘটনাকে কেন্দ্র করে বাড়িঘর পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং শেষে জিনিসপাতি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমি যদি আপনি দেখাই প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরে ধাও ধাও করে আগুন জ্বলছে। নিশ্চয় ঘটনা আসলে কোথাও ঘটছে না জানি না, ওটা আমার জানা নেই। তবে এত বড় এত হিংস্র মানুষ কিভাবে আসলে হতে পারে? প্রিয় দর্শক, আসলে একটি এত এত নিষ্ঠুর মানুষ হতে পারে যে আসলে একটি ঘরে বসবাস করা সেই ঘরে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে এবং পুলিশ নিয়ন্ত্রণ করার জন্য সব আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, একটি বাড়ি আগুন আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে দুর্বৃত্তরা। তো আসলে প্রিয় দর্শক, এই এলাকার মসজিদ নিয়ে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে যে ঘটনাটা ঘটেছিল, তার মধ্যে হাদিস নামে একটি ব্যক্তি মৃত্যু করার পরে বেলা দুটা বাজার সাথে সাথে প্রত্যেক বাড়িতে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ ঘটিয়েছে কিছু দুর্বৃত্তরা। এবং আমরা শুনতে পেয়েছি বাহির থেকে কিছু লোক এসে এই ধরনের ঘটনা ঘটিয়েছে।
তারাপুর গ্রামে যে সংঘর্ষের ঘটনাটা ঘটেছে, আসলে মূলত দুটি মসজিদ নির্মাণকে কেন্দ্র করে। দুটি মসজিদ একশো গজের মধ্যে একশো গজের মধ্যে মসজিদ দুটি, একটি পক্ষ চাচ্ছে যে মিলাদ পড়বে আর একটি পক্ষ চাচ্ছে যে মিলাদ পড়বে না। এই ঘটনাকে কেন্দ্র করে কালকে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে।
সে ক্রাইমকে
এখন এই এই ঘটনায় নতুন মসজিদের একজন হাদিস নামের এক ব্যক্তি আজকে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে।
দূরের সময় দূরের সমাধান কর্মী আরিফ তিনি আমার জানিয়েছে ঘটনাগুলো আসলে এই কি কি ঘটেছে আমরা শুনতে পেয়েছেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকুন এবং নিষ্ঠুর মানুষতা নিয়ে মনুষ্যত্ব নিয়ে মানুষত্ব হারিয়ে তারা বিভিন্ন বাড়িতে আগুন ধরিয়ে পুরো ছারখার করে দিচ্ছে। প্রায় প্রায় পঞ্চাশটি বাড়ি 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 লুটপাট করেছে, লুটপাট করেছে এবং এবং প্রায় তিরিশটি বাড়ি অগ্নিসংযোগ ঘটিয়েছে এবং পুরো ছারখার হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমি দেখাচ্ছি আমার আরেকটা বাড়ি। প্রিয় দর্শক, উপস্থিত না হয় তাহলে এই তারাপুর তারাপুর গ্রাম পুরো ছারখার হয়ে যাবে। দর্শক, আমি জানাতো আপনারা পুরো বুঝতে পারবেন। বাড়ি কোনটা? বাড়ি কোনটা আপনার? বাড়ি কোনটা? বাড়ি কোনটা? বাড়ি কোনটা আপনার? বাগজান। এই মানুষ বাড়ি কোনটা? মানুষ বাড়ি কোনটা? এই যা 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 এটা বাড়ি বাড়ি এটা।
কথা কোন। না,
এই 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 স্যার স্যার স্যার
মামা শ্বশুর বাড়ি আইছি আমি।
হ্যাঁ, মামা শ্বশুরের মামা শ্বশুর।